আন্দোলনকারী তাদের উপরে চলবে না হাসপাতাল থেকে একজন মানুষকে একজন নাগরিককে হয় কোন আইনে আদালতে আমরা এই প্রশ্ন করেছি আপনারা নিশ্চয়ই গত কতদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে আন্তর্জাতিক যোগাযোগ মাধ্যম গণমাধ্যম সেটা হোক বিবিসি কিংবা আল জাজিরা বা আরও কোনো চ্যানেল দেখেছেন কিভাবে আমাদের সন্তানদের উপর গুলি চলেছে আল জাজিরার একটা ছবি সেনাবাহিনীর সদস্যরা অটোমেটিক রাইফেল নিয়ে শুয়ে পড়লেন লাইন দিয়ে তাদের বিশ গজ দূরে নিরস্ত্র সাধারণ মানুষ আমরা আমার দেশের জনগণ তাদের দিকে সেমের অটোমেটিক রাইফেল থেকে গুলি চলল এর দৃশ্য দেখে থাক দেখার পরে আসলে বাসায় বসে থাকার কারও কোনো সুযোগ নেই আমাদের যার যার অবস্থান থেকে প্রতিবাদ করতে হবে এবং একজন আইনজীবী হিসেবে সেই কাজটি করার জন্য আজকে আমরা আদালতে এসেছি আমরা আদালতে বলেছি নিরস্ত্র প্রতিবাদকারীদের উপরে গুলি চলতে পারে না যেটিকে ইংরেজিতে লাইভ রাউন্ড বলা হয় সেটি করার কোনো সুযোগ নেই আর অনেক ভিডিও আপনারা দেখেছেন একটি কিশোর চারতলা একটা নির্মাণাধীন ভবন থেকে সে ঝুলে রয়েছে তার কিচ্ছু করার উপায় নেই ওই অবস্থায় তার উপর গুলি চলেছে অনেকবার আপনারা দেখেছেন রিয়া গোপ তার বাবার কোলে গুলিবিদ্ধ হয়েছে আরেক শিশু সে তার চোখ দিয়ে গুলি ঢুকেছে মাথার পেছন দিক দিয়ে বেরিয়ে গেছে জিজ্ঞেস করুন সে কোথায় ছিল তার বাসায় ঘরের ভেতর জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল এই তার অপরাধ এই জন্য আমরা স্পষ্টভাবে বলেছি যারা আন্দোলনকারী তাদের ওপরে লাইভ রাউন্ড অর্থাৎ গুলি ছোড়া চলবে না আপনারা প্রয়োজনে টিআরসেল ছুড়ুন লাঠিচার্জ করুন রাবার বুলেটও ছুড়ুন তাতেও বহু মানুষ সন্ধ হয়েছে হয়তো সে খবর আপনারা দেখেছেন এত কাছ থেকে রাবার বুলেট ছোড়া হয়েছে ফলে এই বিষয়গুলো সামনে আসতে হবে আমার নিজের অভিজ্ঞতা আমি বলতে পারি আমি ধানমন্ডিতে যখন হাঁটছিলাম আমার দিকে দু রাউন্ড গুলি করা হয়েছে তাদের পোশাক পরনে ছিল না আমি জানি না তারা কারা পিস্তল থেকে গুলি হয়েছে কারণ আমার হাতে ক্যামেরা ছিল কোনো প্রমাণ তারা রাখবেন না কিন্তু প্রমাণ অংশ হয় না আজকের দুনিয়ায় প্রমাণ পৌঁছে যায় আরেকটি দাবি আপনারা করেছেন পরিষ্কারভাবে ছাত্ররা সারা বাংলাদেশ থেকে আজকে বলেছেন যে ছয় জনকে ডিবি অফিসে রাখা হয়েছে তারা সেখানে বন্দী নতুন এক্সেল তারা স্পষ্টতই ছাত্ররা বলেছেন কালকে ডিবি অফিস থেকে বা যেখান থেকেই হোক যে ভিডিও প্রকাশ করা হচ্ছে সেই ভিডিওতে যে কথা বলা হয়েছে সেটি অস্ত্রের মুখে হয়েছে ছাত্ররা সেটি বলেছেন এবং এই ধরনের আন্দোলন প্রত্যাহারের দাবি ছাত্ররা মানেন না তারা সেটি বলেছেন আইনজীবী হিসেবে আমার কথা হচ্ছে যখন গোয়েন্দা প্রধান বলেন যে নিরাপত্তার প্রয়োজনে তাদেরকে তিনি নিয়ে এসেছেন এবং সেখানে তাদের খাবার দাবার ছবিও খাওয়া দাওয়া করার ছবি প্রচার করা হয় তখন আমার কথা হচ্ছে হাসপাতাল থেকে একজন মানুষকে একজন নাগরিককে কিভাবে তুলে নেওয়া হয় কোন আইনে আদালতে আমরা এই প্রশ্ন করেছি শরীর দেখেছেন তার গায়ে কি করা হয়েছে পত্রিকায় এসেছে আমি জানি অনেক ইলেকট্রনিক গণমাধ্যম দেখাতে পারেননি সেটি কিন্তু পত্রিকা এসে ছবি আমরা দেখেছি সেই নাহিদ কে যখন নিয়ে যাওয়া হয় তখন এটা বিশ্বাস করার কোনো কারণ নেই যে তাকে সেখানে আপ্যায়ন করার জন্য নেওয়া হয়েছে